হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি আলহামদুলিল্লাহ। ইদানিং ঠান্ডাও বেশ ভালা হয়ে পড়ছে। সকালবেলা নামাজ পড়া ঘুমাইলে আর ঘুম ভাঙতে চায় না। কয়েকদিন ধরে আমার সকালবেলা ঘুম থেকে উঠতে অনেক দেরি হইতাছে। আমি যেমন নামাজ পড়া ঘুমাই আর আমি এত আরামসে ঘুম দেই আর আমি কিচ্ছু হইতাম পারি না। আজকেও সকালবেলা আবার আম্মা ডাইকে তুলছেন যে অনেকটা সময় হয়েছে, নাস্তা করতাম না নি, তো তাড়াতাড়ি করে উঠলাম। উঠে সকালবেলা ভাত ভাজি করলাম, কইরা মা জিয়ে আর আমার মামাতো ভাই আছে বাসা, তিনজনে নাস্তা করলাম। আর প্রতিদিন নাস্তার পরে ওই একটাই চিন্তা যে দুপুরবেলা আবার কি রান্না বান্না করমু। চিন্তা করতে করতেই অনেকটা সময় যায়। তারপরে যাই হোক, রান্না বান্না এদিকে রেডি করছি আর এখন দুপুরবেলা রান্না করতেছি। আজকে ভাবছিলাম যে ভর্তা করমু, দুই রকম বা তিন রকমের ভর্তা করমু। তারপরে আম্মা এদিকে আবার ভর্তাটা পছন্দ করতেছেন না, তো ভাবলাম যে আচ্ছা আম্মার পছন্দেই রান্না করি। আর এই যে বেগুন দিয়ে আজকে রান্না করবো বেড়া মাছ। আর এই বেদা মাছটা আমার খুব বেশি পছন্দ, আমরা তো এটারে বেদা মাছই কই। আপনারা কোন এলাকাত কি নামে ডাকেন এই মাছটারে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন। তো এই যে এখন আমি মশলার সাথে মাছ কষাইয়া তারপরে এখন সবজি দিলাম, সবজি দিয়ে একসাথে কষাইয়া তারপরে দিমু আর কি পরিমাণ মতো জুল। আমি ছোটোবেলা থেকেই দেখি যে আমার এই মাছটা বেশি পছন্দ, বেগুন দিয়া একটু জুল জুল করে রান্না করলে পছন্দ করুন। আবার এই মাছটারে একটু পাতলা জুল দিয়া বুনা করলেও পছন্দ করুন। আজকে আপনার সাথে আরও একটা কথা শেয়ার করি। আমি কিন্তু ছোটোবেলার থেকে মাছ খাইতাম না, আমি অনেক বড় হওয়া পর্যন্ত মাছ খাইতাম না। আমি মাত্র জাস্ট পাঁচ বছর ধরে মাছ খাই, মানে পাঁচ বছর ধরে আমি মানে প্রায় মোটামুটি সব মাছ খাওয়া শিখছি। আর ছোটোবেলার থেকে মানে দুই জাত বা তিন জাতের মাছ একটু একটু তাওয়া খাইতাম, সব মাছ না, একটু একটু বলতে একটু একটু, এমন না যে আমি এক পিস বড় মাছের এক পিস আমি পুরা খাইছি এরকম না, আমি জাস্ট মাছের পিস থেকে একটু অর্ধেক ভাঙ্গে এরকম খাইতাম। যাই হোক আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি সব ধরনের মাছই খাই, তাও অনেকটা মাছই এখনও রয়ে গেছে যেটা আমি এখনও খাইছি না। তো যাই হোক এসব কথা। এখন কিন্তু এদিকে আমি আবার টমেটোর তরকারিও বসাইছি, আজকে মাছের মাথা দিয়ে টমেটোর ঝোল করছি। তো এই যে এখন ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিলাম টমেটোর তরকারির মধ্যে, আবার ধনিয়া পাতা দিলে অনেকটাই ভালো লাগে খাইতে। আজকে আমরা বাসার সামনে একটা মেলা বইছে, একটু ছোটোখাটো মেলাই, বেশি বড় না। এটা প্রতি বছরই পৌষ মাসে এই মেলাটা হয়। আর এই মেলা উপলক্ষে পাড়ার সব বাচ্চারার মধ্যে একটা আনন্দ কাজ করে, সবাই অপেক্ষা করে যে মেলা আইছে মেলা আইছে, আর কয়েকদিন পরেই মেলা, কয়েকদিন পরেই মেলা। তো ভাবলাম যে আমি আপনার সাথেও একটু শেয়ার করি। বেশি বড় মেলা না এটা, কিন্তু জায়গার অভাবে আর কি। এখন জায়গাটা আগের মতো এতটা বড় সড়ো জায়গা নাই, আগে একটা মাঠের মধ্যে বইতো অনেক সুন্দর লাগতো। আর এখন জায়গার অভাবে রাস্তার সাইডে দিয়েই মানে মেলাটা বয়, একদম ছোট পরিসরে আর কি। তারপরও প্রতি বছরই এটা হয়, তো ভালোই লাগে দেখতে। আমি আমার পাড়ার বাচ্চা কাচ্চারে কিছু গিফট কিনা দিলাম, কয়েকটা বাচ্চারাই দিছি, এরা অনেক বেশি খুশি হয়েছে। বাচ্চারা আসলে কিছু পাইলে অনেকটাই খুশি হয়। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমার ভিডিও কীরকম লাগছে আপনারা কাছে কমেন্ট করে জানাইন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।